ছোট বড় সকলের পছন্দের তালিকায় সারারা গারারা। বিস্তারিত মোহাম্মদ Towkir Uddin আনিসের ভিডিও ও তথ্যচিত্রে। চট্টগ্রামে এবার সকলের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে সারারা গারারা নামক একটি পাকিস্তানি ড্রেস। এই ড্রেস এখন ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের সব জায়গায় জনপ্রিয়। সারারা এবং গারারা ড্রেস দুইটিতেই তিনটি করে পার্ট রয়েছে। এগুলো দেখতে অনেকটা থ্রি পিসের মতোই, তবে স্কার্টের দিক থেকে দুটোই লম্বায় ছোট। ড্রেসগুলোতে রয়েছে একটা করে জামা, ওড়না এবং পায়জামা। পুরো ড্রেস জুড়ে এমব্রয়ডারি ও পুঁতির কাজ করা হয় জনপ্রিয়তার শীর্ষে এটি। অনেককে শুধুমাত্র এই ড্রেস কিনতেই মার্কেটে আসতে দেখা গেছে।
তো এখন বান্ধবীরা বলা বলি করে আমি সারারা কিনছি, এখন আমরা কি করবো, আর বাচ্চাদের মন তো জয় করতে হবে। আল্লাহর রহমতে কালেকশনও ভালো দেখতেছি, সবাই তো আসতেছে। এই তো সারারা নিতে আসলাম, বাগনির জন্য সারারা নিতে আসলাম, দেখতেছি। দাম তো বলবেই, এখন ওটা দরদাম মধ্যে যেটা হয় আর কি। এখনো পর্যন্ত মোটামুটি ভালো আছে, খারাপ না।
পছন্দের জন্য তো আসছি। নতুন যেগুলো চলতেছে ওইগুলো পরবে, বাচ্চারা দেখতেছে মোবাইলে বিভিন্ন ধরনের। এখন আমরা পছন্দ করলে বাচ্চার পছন্দ হচ্ছে না। তখন তো আমাদের সময় তেমন যাওয়া হয় না সত্যি কথা বলতে। তখন আমাদেরকে আব্বু আম্মুরা এনে দিছে, আমরাই ওই রকম পরছি, যেরকম এনে দিছে ওই রকম। কিন্তু বর্তমান যুগে তো ওই রকম হচ্ছে না। বর্তমান যুগে বাচ্চা পছন্দ করবে, আমরা নিয়ে দিব ওই রকম। আমি এখন আসছে পর্যন্ত 7-8টা দোকান ঘুরে ফেলছি, পছন্দ হচ্ছে না, সাথে মিলতেছে না ওইরকম না, আমার পছন্দ হচ্ছে না। বাচ্চা আমি পছন্দ করলে বাচ্চা বলতেছে বাচ্চা নিবে না ওইটা, <laughs> ওইরকম আর কি।
বাচ্চার বায়নাটা কি, কোন আইটেমটা?
বাচ্চার বায়না হচ্ছে যে এ পছন্দ মতোই নিবে, এর ওড়নাতে কাজ থাকতে হবে, পায়জামাতে কাজ থাকতে হবে, ওই রকম কাজ করা। হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস ওই রকম। আমি তো নর্মালি দেখতেছি ওইগুলো ওর পছন্দ হচ্ছে না, বুঝছেন?
কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি বড় কুমিরা থেকে।
আসলে যেটা সত্য কথা, এইবার আমরা স্পেশালিটি কিছুই পেলাম না আর কি। বুঝছেন? মার্কেটে একটা মিলে নিতে হচ্ছে ওরকমভাবে, মানে এসে যে আগে যেরকম ঢুকলে একটা জিনিস ভালো লেগে যেত, ওরকম খুব একটা ড্রেস ভালো লাগতেছে না।
ড্রেস দেখতে আসছি হচ্ছে থ্রি পিস দেখতে আসছি, হচ্ছে দেখলাম এখানে মধ্যে পাই নাই। স্পেসিফিক বলতে ঘাড়ারাও দেখতে চাইছিলাম, ওগুলো পাই নাই। তা হচ্ছে বুটিক্সের খুঁজতেছি, এখন বুটিক্সের নিব। দাম ওবারের থেকে এবার একটু হচ্ছে বেশি বেশি বলতেছে আর কি, যে ওনারা যেভাবে ও বছর যেটা ছিল হচ্ছে 3000 বা 4000, এবার 5-6 হাজার মধ্যেও বা আরও বেশিও নিচ্ছে। দোকান ঘোরা হয়েছে, আরও কয়েকটাতে ঘুরবো, দেখা যাক কি কি হয় আর কি।
কি নেওয়ার ইচ্ছা আছে আপনার? কোন ড্রেসটা নেওয়ার?
আমি মানে এখন তো সিজনারি হচ্ছে গরম গরম নিয়ে, তা সেই অনুযায়ী হচ্ছে যে বুটিক্সের নিব, আর যদি ভালো লাগে তাহলে গর্জিয়াসের দেখা যাক না আর কি।
বিক্রেতা বলছেন, অন্যান্য বছরের মতো এবারও প্রায় ১০ ধরনের মেয়েদের জামা বেশি বেচাকেনা হচ্ছে। বিশেষ করে ফার্সি, তুর্কি থ্রি পিস সহ সারারা এবং গারারা এ দুটোই বেশি বিক্রি হচ্ছে।
আপনার চাহিদা হলো সারারা গারারাই বেশি, এবং নতুনের মধ্যে আছে আপনার সারারা বা ঘাড়ারার মধ্যে এখন সবচেয়ে বেশি চাহিদা ওইটাই। সবাই আসে বলতেছে আপনি ঘাড়ারা কি চাহি, সরি ফার্সি কি, ওইগুলো দেখার জন্য পাগল এখন। সবগুলো বেশি পর্যন্ত পাকিস্তানি ডিজাইন চলে আর কি, পাকিস্তানি ফার্সিগুলো, ফার্সি যেগুলো ডোলা প্যান্টের মধ্যে আর কি, গারারা যেগুলোকে বলে। এরপরে আছে আপনার নাইরা, এরপরে আছে আপনার সারারা সিস্টেম জিনিসগুলো, যেগুলো আপনার পাকিস্তানের মধ্যে মানে নাম্বার ওয়ানের মধ্যে এক নাম্বার আমাদেরটাই। হ্যাঁ, ইনপুট করা হয়। আর বস গেছিলো এই পাকিস্তানের মধ্যে, ওইখান থেকে মধ্যে কিছু হ্যান্ডের মধ্যে করে নিয়ে আসছিল, হাতের মধ্যে করে আর কি, সবগুলোতে আপনার ইয়া করে। ও আচ্ছা, আমাদের দোকানের নামটা হচ্ছে এই লাকি প্লাজা সুইট লেডি, দোতলার মধ্যে। তো ফার্সি, ঘাড়ারা, সারারা, গাউন এবং পাকিস্তানি কামিজ আমাদের ৮-১০ ধরনের আইটেম হবে। হ্যাঁ, একদম ছোটো থেকে একদম বড়োর মধ্যে সবাই, জিরো থেকে একদম সবাই।
কি মনে হয় ক্রেতাদের কেমন সাড়া পাচ্ছেন?
অনেক ভালো, তো হচ্ছে অনেক ভালো। ক্রেতার ভিড় দেখতে পাচ্ছেন আপনার দোকানের মধ্যে কীরকম।
বুঝি নাই।
সারারা গারারা অনেক চলতেছে।
কেন?
এটা মার্কেট পাইছে।
কত পিস সেল করছেন?
হয়েছে অনেক হয়েছে, গোনা হড়া নেই, অনেক।
ভাইরাল হওয়ার কারণে কি দাম বৃদ্ধি আছে কিনা?
হ্যাঁ,
দাম বাড়তে চাচ্ছেন কিনা?
না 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 না, সীমিত কন্টেস্ট চলে তো, একজন এক রেটে বিক্রি করতেছে, 100-200 লাভ হইতেছে। তো আমি জানি না, আমরা গাউসের থেকে আনি এখানে বিক্রি করতেছি, শেষ।
বড়রা ছোটরা সবাই
সবাই সবাই একটা ডিজাইন শেষ।
চট্টগ্রামের আগ্রাবাদে প্রায় মার্কেট রয়েছে ৫টি থেকে ৬টি। প্রায় সবকটা মার্কেটেই এবার পাওয়া যাচ্ছে এই ড্রেস। বিশেষ করে মান ও দাম ভেদে ক্রেতারা ক্রয় করছেন ড্রেসগুলো। বিক্রেতারা জানিয়েছেন, মান ভেদে দামের পার্থক্য রয়েছে। তবে প্রতি পিস সারারা কিংবা গারারা কিনতে কমপক্ষে গুনতে হচ্ছে ২,০০০ টাকা থেকে শুরু করে ২০,০০০ টাকা পর্যন্ত। এছাড়াও দেশি বিদেশি থ্রি পিসের পাশাপাশি বিক্রি হচ্ছে জামদানি শাড়ি ও ইন্ডিয়ান শাড়ি।